ন্যাড়াপোড়া, যা মূলত একটি পৌরাণিক কাহিনীর সাথে সম্পর্কিত। পুরাণ থেকে বর্তমানকাল পর্যন্ত এটি একাধিক রূপে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে প্রতিফলিত হয়েছে। প্রাচীন বাংলায় এই কাহিনীর মাধ্যমে মানুষের দুঃখকষ্ট এবং সামাজিক অবস্থানের চিত্র তুলে ধরা হয়েছে। তবে সময়ের সাথে সাথে ন্যাড়াপোড়া তার আদি রূপ থেকে অনেকটাই পরিবর্তিত হয়ে আধুনিক সমাজে তার নতুন তাৎপর্য অর্জন করেছে। শুধু হোলিকা দহন নয়, কেন গুরুত্বপূর্ণ ন্যাড়া পোড়ানো? অনেক স্থানে হোলিকার দহনের পাশাপাশি ন্যাড়া পোড়ানোর প্রচলন আছে। এটি আগুনের মাধ্যমে শীতের বিদায় ও বসন্তের আগমন চিহ্নিত করে। কৃষিজীবী সমাজে এটি মঙ্গল কামনার প্রতীক হিসেবে পালিত হয়। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরিবোল। কেন পালন করবেন ন্যাড়াপোড়া? কি তার নেপথ্য কাহিনী? দোলের আগের দিন কারোর কাছে ন্যাড়াপোড়া তো কারোর কাছে হোলিকা দহন। পুরাণে এই দিনে অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তির জয় হয়েছিল। সেই জয়ের উদযাপনই হয় এই দিন। রাক্ষস রাজা হিরণ্যকশিপ তার প্রজাদের উপর অত্যাচার চালাত, যে অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠেন প্রজাগণ। এদিকে রাজাকে দমন করা সম্ভব নয় কোনো মতে, কারণ রাজা ব্রহ্মার বর পেয়েছিলেন, যে বরে তিনি নিজেকে অমর মনে করতে। পাঁচ বরের মধ্যে রয়েছে কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে মারতে পারবে না। ঘরের ভেতরে বা ঘরের বাইরে তার মৃত্যু হবে না। তার মৃত্যু দিনেও হবে না, রাতেও হবে না, অস্ত্র দ্বারাও হবে না, অস্ত্র দ্বারাও হবে না। হিরণ্যকশিপুর মৃত্যু জমিতেও হবে না, জলেও হবে না, শূন্যেও হবে না। অমরত্ব লাভের তপস্যায় খুশি হয়ে বর দেন ব্রহ্মা। হোলিকা দাদকে জানিয়েছিলেন, ব্রহ্মার বরে পাওয়া চাদর যদি তিনি জড়িয়ে আগুনের মধ্যে বসেন, তাহলে তার আগুন লাগবে না, কিন্তু অন্যরা পুড়ে ছাই হয়ে যাবে। এই বরকেই কাজে লাগালেন হিরণ্যকশিপ। বাংলায় একটি ছড়া আছে, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমতে চাঁদ উঠছে বলো হরিবোল। যাই হোক, এই ছড়াটির আক্ষরিক অর্থ অনেক মানুষের কাছে অজানা। দোল বা হোলির বর্ণিল উদযাপনের আগে ভারতে হোলিকা দহন নামে একটি রীতি প্রচলিত। হোলিকা দহন বা নরপোড়া দোলের আগের রাতে অনুষ্ঠিত হয় এবং এর আধ্যাত্মিক তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হোলিকা দহন অশুভ শক্তির ধ্বংসের প্রতীক। এই রীতিতে সূর্যাস্তের পরে অগ্নি প্রজ্বলন করা হয়। লোকেরা আগুনের চারপাশে জড়ো হয়, প্রার্থনা করে এবং মন্ত্র জপ করে। চিতা জ্বালানোর আগে সমৃদ্ধি এবং মঙ্গলের প্রতীক হিসাবে বিভিন্ন জিনিসপত্র, যেমন রলি, চাল, হলুদ, মুগ ডাল এবং বাতাসা স্থাপন করা হয়। আগুন নেতিবাচকতার দহন এবং শুভের জয়কে নির্দেশ করে। এই ঐতিহ্য প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এবং আমাদের সংস্কৃতির সাথে ঘনিষ্ঠভাবে জড়িত।
নরপোড়ার পরে সবাই শরীর এবং কপালে ছাই স্পর্শ করে এবং বিশ্বাস করা হয় যে অশুভ শক্তি কারো জীবনে ছায়া ফেলে না। এই ঐতিহ্য প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এবং আমাদের সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত। নরপোড়ার পরে সবাই তাদের শরীর এবং কপালে ছাই স্পর্শ করে, বিশ্বাস করে যে অশুভ শক্তি তাদের জীবনকে ছায়া দেবে না। পুরাণ নামে পরিচিত প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থগুলিতেও নরপোড়ার উল্লেখ রয়েছে। পুরাণ অনুসারে রাক্ষস রাজা হিরণ্যকশিপু ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে অহংকারী হয়ে ওঠেন। তবে তার পুত্র প্রহ্লাদ ভগবান বিষ্ণুর একজন একনিষ্ঠ ভক্ত ছিলেন। প্রহ্লাদকে হত্যা করার জন্য হিরণ্যকশিপু তার বোন হোলিকার সাথে ষড়যন্ত্র করেছিলেন, যার কাছে একটি শাল ছিল যা তাকে আগুন থেকে রক্ষা করেছিল। হোলিকা প্রহ্লাদকে আগুনে তার সাথে বসতে বলেছিলেন। হোলিকা প্রহ্লাদকে প্রতারণা করে আগুনে তার সাথে বসতে বাধ্য করেছিলেন। কিন্তু তারা প্রবেশ করার সাথে সাথে শালটি হোলিকার উপর থেকে উড়ে যায় এবং প্রহ্লাদকে ঢেকে দেয়, যার ফলে তার নিরাপত্তা নিশ্চিত হয়। হোলিকার মৃত্যু হোলিকা দহনের ঐতিহ্যের উৎপত্তিকে চিহ্নিত করে। আজও দোলের আগের দিন সমস্ত পাপ, অপবিত্রতা, লোভ এবং হিংস্রতা থেকে মনকে পরিষ্কার করার জন্য হোলিকা দহন করা হয়। কিন্তু ঘটনার পটভূমি বদলে যায়। বিষ্ণু তার ভক্তকে প্রাণ বাঁচাতে ঝোড়ো হাওয়া বইয়ে দিয়ে ওই চাদর দিয়ে দেন প্রহ্লাদ উপর। ঘটনাচক্রে চাদরে মুড়ে যান প্রহ্লাদ, পুড়ে ছাই হয়ে যায় হোলিকা। এই ঘটনার পর প্রজাগণ মনে করেন রাজা হিরণ্যকশিপুর অশুভ শক্তির চেয়ে ভক্তির শক্তি বেশি। ন্যাড়াপোড়া কবে পালন করা হয়? হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন পূর্ণিমা রাতে ন্যাড়াপোড়া হয়। কথিত আছে, হোলির ৮ দিন আগে ভক্ত প্রহ্লাদের ওপর রাক্ষসরাজ হিরণ্যকশিপু প্রচণ্ড নির্যাতন করেছিলেন। এই সময়কে বলা হয় হোলাষ্টক। কোনো শুভ কাজ এই সময়ে হয় না। ন্যাড়াপোড়া পালন করে সমস্ত অশুভ মুছে তারপর শুরু হয় পূজার্চনা। ন্যাড়াপোড়া শব্দটি দুটি অংশে বিভক্ত। কথিত আছে, হোলির ৮ দিন আগে ভক্ত প্রহ্লাদের ওপর রাক্ষসরাজ হিরণ্যকশিপু প্রচণ্ড নির্যাতন করেছিলেন। এই সময়কে বলা হয় হোলাষ্টক। কোনো শুভ কাজ এই সময়ে হয় না। ন্যাড়াপোড়া পালন করে সমস্ত অশুভ মুছে তারপর শুরু হয় পূজার্চনা। ন্যাড়াপোড়া শব্দটি দুটি অংশে বিভক্ত। ন্যাড়া শব্দটি সাধারণত এমন একটি ব্যক্তি বা চরিত্রকে বোঝায় যার মাথায় চুল নেই। এটি মূলত শারীরিক অবস্থা প্রকাশ করে, তবে এই শারীরিক অবস্থা বহু সময়ই সামাজিক, মানসিক এবং আধ্যাত্মিক সংকটের প্রতীক হয়ে থাকে। পোড়া শব্দটি দ্বারা বোঝানো হয় দুঃখ, কষ্ট বা কষ্টের সময়কাল। ফলে ন্যাড়াপোড়া শব্দটি এমন একটি ব্যক্তিকে বোঝায় যে চিরকাল দুঃখ দুর্দশার মধ্যে ডুবে থাকে এবং তার শারীরিক বা মানসিক অবস্থা একেবারে বিপর্যস্ত।
পৌরাণিক কাহিনীতে ন্যাড়াপোড়ার চরিত্র সাধারণত একজন দুর্দশাগ্রস্ত, নিঃস্ব ও অবহেলিত মানুষ হিসেবে চিত্রিত হয়। এই চরিত্রটি এমন একজন ব্যক্তিকে প্রতিফলিত করে, যাকে জীবনের মধ্যে একাধিক সমস্যার সম্মুখীন হতে হয় এবং সে তার সমস্যার সমাধান খুঁজে বের করার জন্য প্রচেষ্টা করে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সে তার সমস্যার সমাধান করতে সক্ষম হয় না, যার ফলে তার মাথা থেকে চুল পড়ে যায় বা সে নিঃস্ব হয়ে যায়। তার দুর্ভাগ্য ও অসহায়তার প্রতীক হিসেবে তাকে ন্যাড়া হিসেবে চিত্রিত করা হয়। পৌরাণিক কাহিনীগুলির মধ্যে ন্যাড়াপোড়া মানুষকে শেখানো হয় যে, বাইরের সৌন্দর্য বা দেহের গঠন কেবলমাত্র একজন মানুষের জীবনে প্রাধান্য পায় না, বরং মানুষের অভ্যন্তরীণ গুণাবলী এবং তার মনোভাবই তাকে প্রকৃত সফলতা এবং সুখ এনে দিতে পারে। একটি পৌরাণিক কাহিনীতে ন্যাড়া শারীরিক এবং মানসিকভাবে প্রচণ্ড দুর্দশায় থাকা সত্ত্বেও সে নিজেকে পুনর্নির্মাণ করে এবং তার জীবনকে নতুন করে গড়ে তোলে। এর মাধ্যমে সমাজে বার্তা দেওয়া হয় যে, মানুষ যে কোনো পরিস্থিতিতেই তার আত্মবিশ্বাস এবং সঠিক পথে চলার মাধ্যমে তার জীবনে সাফল্য আনতে পারে। পুরাণের ন্যাড়াপোড়া চরিত্র একসময় গ্রামীণ জীবনে মানুষের দুর্ভাগ্য ও দুঃখের প্রতীক ছিল। কিন্তু আজকাল এটি একটি সাংস্কৃতিক উৎসবের রূপ নিয়েছে, যা মূলত মজা এবং আনন্দের মাধ্যমে উদযাপিত হয়। আধুনিক সময়ে ন্যাড়াপোড়া উৎসবের আয়োজন করা হয় বিভিন্ন গ্রামে এবং মেলা বা উৎসবের আকারে, যেখানে ন্যাড়াদের নিয়ে বিভিন্ন ধরনের হাস্যকর এবং আনন্দময় কার্যক্রম করা হয়। এটি একটি সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। ন্যাড়াপোড়া উৎসবের আধুনিক তাৎপর্য শুধুমাত্র আনন্দ এবং হাস্যরসের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি গভীর সামাজিক বার্তা দেয়। এই উৎসবের মাধ্যমে মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সহানুভূতি এবং সামাজিক সম্পর্কের গুরুত্ব তুলে ধরা হয়। এটি বোঝায় যে, বাহ্যিক সৌন্দর্য কিংবা শারীরিক অবস্থা কখনোই একজন মানুষের মূল্য এবং তার সামাজিক অবস্থান নির্ধারণ করে না, বরং একজন মানুষের অন্তর্নিহিত গুণাবলী, তার চরিত্র এবং মনোভাবই তাকে প্রকৃত সফলতা এনে দেয়। গ্রামীণ সমাজে, যেখানে প্রথাগতভাবে মানুষ বাহ্যিক চেহারা এবং সামাজিক অবস্থানের ওপর অনেক গুরুত্ব দেয়, ন্যাড়াপোড়া উৎসব মানুষের মধ্যে এক ধরনের সচেতনতা তৈরি করে। এটি মানুষের মধ্যে সহানুভূতি এবং একে অপরকে বুঝে নেয়ার শিক্ষা দেয়, যাতে সমাজে কোনো ধরনের বৈষম্য বা অশান্তি না থাকে। ন্যাড়াপোড়ার মাধ্যমে মানুষ বুঝতে পারে যে, সৌন্দর্য এবং সামাজিক মর্যাদা মানুষের অন্তর্নিহিত গুণাবলীতে নিহিত থাকে। ন্যাড়াপোড়ার অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ভূমিকা। এই উৎসবের সামাজিক দিক ছাড়াও ন্যাড়াপোড়া উৎসব গ্রামীণ অর্থনীতিতে একটি ভূমিকা পালন করে। গ্রামীণ এলাকাগুলিতে এই ধরনের উৎসবগুলি সাধারণত একটি স্থানীয় মেলা বা বাজারের সাথে যুক্ত থাকে।
ন্যাড়াপোড়া উৎসবের সময় স্থানীয় পণ্য এবং সেবা বাজারজাত করা হয়, যা অর্থনৈতিক দিক থেকে লাভজনক হতে পারে। পাশাপাশি গ্রামীণ মানুষের মধ্যে একটি সামাজিক বিনোদনের সুযোগ তৈরি হয়, যা তাদের মানসিক শান্তি এবং সম্প্রদায়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে। আজকের আধুনিক যুগে ন্যাড়াপোড়া উৎসব নতুন প্রজন্মের কাছে একটি শিক্ষামূলক এবং বিনোদনমূলক অনুষ্ঠানে পরিণত হয়েছে। শিক্ষার্থীরা বিভিন্ন স্কুল ও কলেজে এই উৎসবের আয়োজন করে, যাতে তারা তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে পরিচিত হতে পারে। নতুন প্রজন্মের মধ্যে এটি একটি পরিচিতি সৃষ্টির মাধ্যম হয়ে দাঁড়িয়েছে, যেখানে তারা নিজে হাস্যরসের মাধ্যমে সামাজিক মূল্যবোধ শেখার সুযোগ পায়। ন্যাড়াপোড়া হল একটি প্রাচীন সামাজিক কাহিনী, যা শুরু হয়েছিল একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে, যেখানে ন্যাড়া একটি দুর্দশাগ্রস্ত চরিত্র হিসেবে চিত্রিত হয়েছিল। তবে কালের সাথে এই কাহিনীর তাৎপর্য অনেকটা পরিবর্তিত হয়েছে। আজকাল ন্যাড়াপোড়া শুধুমাত্র একটি হাস্যকর প্রতিযোগিতা নয়, বরং এটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক উৎসব, যা মানুষের মধ্যে সম্পর্ক, সহানুভূতি এবং বন্ধুত্বের বার্তা ছড়ায়। এটি গ্রামীণ সমাজে একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে, যা সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক দিক থেকে ভূমিকা রাখে। এটি গ্রামীণ সমাজের মধ্যে একটি ইতিবাচক মনোভাব তৈরি করে, যেখানে মানুষ বাহ্যিক সৌন্দর্য কিংবা শারীরিক অবস্থানকে ছাড়িয়ে একে অপরকে মানবিকভাবে মূল্যায়ন করতে শিখে।
যেখানে ন্যাড়া একটি দুর্দশাগ্রস্ত চরিত্র হিসেবে চিত্রিত হয়েছিল। তবে কালের সাথে এই কাহিনীর তাৎপর্য অনেকটা পরিবর্তিত হয়েছে। আজকাল ন্যাড়াপোড়া শুধুমাত্র একটি হাস্যকর প্রতিযোগিতা নয়, বরং এটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক উৎসব, যা মানুষের মধ্যে সম্পর্ক, সহানুভূতি এবং বন্ধুত্বের বার্তা ছড়ায়। এটি গ্রামীণ সমাজে একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে, যা সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক দিক থেকে ভূমিকা রাখে। এটি গ্রামীণ সমাজের মধ্যে একটি ইতিবাচক মনোভাব তৈরি করে, যেখানে মানুষ বাহ্যিক সৌন্দর্য কিংবা শারীরিক অবস্থানকে ছাড়িয়ে একে অপরকে মানবিকভাবে মূল্যায়ন করতে শিখে। যেখানে ন্যাড়া একটি দুর্দশাগ্রস্ত চরিত্র হিসেবে চিত্রিত হয়েছিল। তবে কালের সাথে এই কাহিনীর তাৎপর্য অনেকটা পরিবর্তিত হয়েছে। আজকাল ন্যাড়াপোড়া শুধুমাত্র একটি হাস্যকর প্রতিযোগিতা নয়, বরং এটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক উৎসব, যা মানুষের মধ্যে সম্পর্ক, সহানুভূতি এবং বন্ধুত্বের বার্তা ছড়ায়। এটি গ্রামীণ সমাজে একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে, যা সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক দিক থেকে ভূমিকা রাখে। এটি গ্রামীণ সমাজের মধ্যে একটি ইতিবাচক মনোভাব তৈরি করে, যেখানে মানুষ বাহ্যিক সৌন্দর্য কিংবা শারীরিক অবস্থানকে ছাড়িয়ে একে অপরকে মানবিকভাবে মূল্যায়ন করতে শিখে।